এর বন্ধু বান্ধবদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে এবং সে মসজিদ থেকে নাকি নামাজ পড়ে বের হয়েছে। তাকে মসজিদ থেকে বের হওয়ার পরে বন্ধু বান্ধবদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে তাকে খুন করে, কুপিয়ে খুন করা হয়েছে এবং জবাই করে হত্যা করা হয়েছে। মানুষ কতটা নির্মম হতে পারে! যারা নির্মমতার বুলি আওড়াইতেছে যে বাংলাদেশে হিন্দুদেরকে প্রচুর নির্যাতন করা হচ্ছে, বাংলাদেশে অন্য ধর্মের মানুষদেরকে প্রচুর অন্যায়ভাবে খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে, তাদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, তারা গত তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে একটা এইরকম খুনের ইতিহাস দেখাতে পারবে না যে কোনো মুসলমান কোনো হিন্দুকে বা কোনো খ্রিস্টানকে বা কোনো বৌদ্ধকে বা কোনো অন্য ধর্মের লোককে তার ধর্মের ধর্মে ওই ধর্মের কারণে উনি যে সে ধর্ম পালন করে, তারা যে মুসলমান না, এই কারণে ধর্ম বিদ্বেষের কারণে তাকে হত্যা করা হয়েছে এবং এইভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। কেউ দেখাতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম। কিন্তু দেখেন, যেই মুসলমানরা এই যখন আওয়ামী লীগ যখন দেশ থেকে পালাইলো, তাদের তো নেত্রী কখনো পালায় না, দেশ ছেড়ে যাবে না, কিন্তু তিনি পালিয়ে গেছেন। তো তাদের নেত্রী যখন পালিয়ে গেল তখন সারা বাংলাদেশে কিন্তু একটা সংকট দেখা দিল। কারণ কম বেশি এরকম আছে যে হিন্দুদের অধিকাংশই কিন্তু আওয়ামী লীগের সমর্থক এবং কট্টর আওয়ামী লীগ করে, এটা একটা, এবং যার কারণে তাদের উপরে হামলা হওয়ার একটা ভয় ছিল এবং তাদের অনুষ্ঠান উপাসনালয়গুলিতে হামলা হওয়ার একটা ভয় ছিল। এবং এই ভয়ের কারণে কিন্তু হচ্ছে বিরোধী দল, বিশেষ করে বিএনপি এবং জামাত, তারা কিন্তু খুব করে চেষ্টা করছে। শুধু তাই না, ইসলামী আন্দোলন যেটা পীর সাহেব চরমোনাইয়ের দল, তারাও হচ্ছে প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা গির্জা এগুলো পাহারা দিয়েছে যাতে কোনো ধরনের হামলা তাদের উপর না হয়। বিএনপি তো তাদের উপর হামলা করবেই না, এটা নিশ্চিত। আর জামাত তো করার প্রশ্নই আসে না, বা ইসলামী আন্দোলন বা অন্য কোনো ইসলামী দল কখনোই তাদের উপর হামলা করবে না। বরং প্রতিটা ক্ষেত্রে যারা হামলা করতেছে তাদেরকে যখন পুলিশ ধরতেছে, গ্রেফতার করতেছে, রিমান্ডে নিচ্ছে, তখন তাদের মুখ থেকে যে কথাগুলো আসতেছে সেটা হচ্ছে তারা হচ্ছে কেউ না কেউ, তারা কোনো না কোনো আওয়ামী লীগের কোনো না কোনো, হয় আওয়ামী লীগ না হয় যুবলীগ না হলে ছাত্রলীগের সদস্য, এবং তাদের ঊর্ধ্বতন যারা হচ্ছে নেতা বা নেত্রী আছে তাদের নির্দেশে তারা এই কাজগুলো করতেছে। যেই মানুষগুলা যেই মানুষগুলা এই মন্দির পাহারা দিল, যেই মানুষগুলা এই এই গির্জা পাহারা দিল, যেই মানুষগুলা এই মূর্তি পাহারা দিল, তাদের উপাসনালয়গুলোকে পাহারা দিল যাতে এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতিটা বিনষ্ট না হয়, মানে বিনষ্ট যেন না হয় সেজন্য যারা পাহারা দিল তাদের একজন এক তাদের মধ্যে একজন অন্যতম ছিলেন এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। তাকে আপনারা কি করলেন, খুন করলেন। দিয়ে এইটা বুঝাইলেন যে তোমরা আমাকে যতই পাহারা দাও, তোমরা আমাকে যতই ইয়ে করো, তোমরা আমাকে আমার তোমরা যদি নিজের গায়ে রক্ত মানে তো আমাদের যখন রক্তের প্রয়োজন হবে তোমরা যদি আমার নিজের গা থেকে যদি রক্ত বের করে আমাদেরকে দাও, তারপরে আসলে দিন শেষে তোমরা আমাদের না।
এটা আপনারা প্রমাণ করলেন এবং এই প্রমাণটা আপনারা করা করে ভালো করছেন। কারণ অনেকে অনেক কেউ কেউ এরকম বলতেছিল যে তারা তাদের ধর্মের উপাসনালয়গুলো তারা পাহারা দিবে, আমাদের পাহারা দেওয়ার দরকারটা কি? হ্যাঁ, তাদের অনেক ক্ষেত্রে এখন তাদের কথাগুলো সত্য হচ্ছে যে মুসলমানরা তাদের উপাসনা উপাসনালয় পাহারা দিল, আজকে সেই মুসলমানদেরকে তারা ধরে খুন করতেছে, হত্যা করতেছে, বিভিন্ন নির্যাতন করার চেষ্টা করতেছে। যে মুসলমানরা আপনাদেরকে এত সাহায্য সহযোগিতা করলো, যে মুসলমানরা আপনাদের উপরে যেন কোনো, আপনাদের গায়ে যেন কেউ টাচ না করে, আপনাদের কোনো ক্ষতি যেন কেউ না করে, সেটার জন্য এত চেষ্টা করলো, সেই মুসলমানদেরকেই আপনারা কি করলেন, ইসকনের নাম নিয়ে, ধর্মের নাম দিয়ে, সংগঠনের নাম দিয়ে আপনারা এইভাবে খুন করলেন। এখান থেকে একটা জিনিস পরিষ্কার, সেই পরিষ্কার জিনিসটা কি, যাকে খুন করলেন সে কিন্তু একজন সরকারি আইনজীবী, মানে উনি নিবন্ধিত আইনজীবী আর কি, সরকারি যে রুলস অনুযায়ী সেই রুলসের নিবন্ধিত আইনজীবী। সরকারি একজন আইনজীবীকে খুন করে আপনারা এটা প্রমাণ করলেন যে হ্যাঁ, আমরাই প্রকৃতপক্ষে আওয়ামী লীগের প্রকৃত দোসর এবং বা আওয়ামী লীগের প্রেতাত্মা যারা এখনও বাংলাদেশে অবস্থান করতেছি, এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই এসব প্রেতাত্মাদেরও ব্যবস্থা নেওয়া হবে। সরকার ব্যবস্থা নিতে পারবে কিনা জানি না, কিন্তু নতুন যে সরকার আসবে, যদি সঠিকভাবে নির্বাচন হয় বাংলাদেশে, তাহলে বিএনপি আসুক, জামাত আসুক, বা এবি পার্টি আসুক, বা ইসলামী আন্দোলন আসুক, বা অন্য যেই আসুক না কেন, যেই আসুক না কেন, সে অবশ্যই, সেই দল অবশ্যই এসব হত্যাকাণ্ডের বিচার সঠিকভাবে করবে। এবং তারা যদি নাও করতে পারে, যদি সঠিকভাবে এসব অন্যায়ের বিচার না হয়, বেঠিকভাবে হলেও এসব অন্যায়ের বিচার কেউ না কেউ তো অবশ্যই করবে।